আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বন্ধু সকল, আজকে আমরা জানাজার নামাজ কেমন করে পড়তে হয় তার মুকাম্মল তরিকা এবং তার কিছু মাসলা মাসাইল জানব। তো সর্বপ্রথম হচ্ছে যে আমরা নামাজে জানাজা পড়ার জন্য আমরা উজু করব। আর যদি এরকম সময় হয় যে জানাজা সামনে এসে গিয়েছে এবং টাইমও কম, যদি আমি উজু করতে যাই তাহলে নামাজে জানাজা শেষ হয়ে যাবে, তাহলে সে মানুষ সেখানে তৈয়মম করবে। তৈয়মম করার পর সফের মধ্যে খাড়া হওয়ার পর সে নিয়াত করবে, আমি এই মাইয়াতের দোয়ায় মাগফিরাতের জন্য আমি অমুক ইমামের পেছনে জানাজার নামাজ পড়ার জন্য নিয়ত করলাম। এতটুকু নিয়ত করলে হয়ে যাবে। আর তারপর যখন ইমাম তকবীর বলবেন তার সাথে সাথে আমরা আল্লাহু আকবার বলে কান পর্যন্ত হাত উঠিয়ে আমরা আল্লাহু আকবার বলবো এবং হাত আমরা নিজের নাভির নিচে বেঁধে আমরা সানা পড়ব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। এই সানার মধ্যে যে ওয়া জাল্লা সানাউকা আছে এটা পড়লে ভালো, আপনারা পড়বেন। এবং তারপর ইমাম সাহেব আবার বলবেন আল্লাহু আকবার, আমরাও হাত না উঠিয়ে আমরা আল্লাহু আকবার বলবো এবং তারপর আমরা দরুদ শরীফ পড়ব। দরুদ শরীফ পড়ার পর যখন ইমাম সাহেব আল্লাহু আকবার বলবেন তার সঙ্গে সঙ্গে আমরা আল্লাহু আকবার বলবো এবং ইমাম সাহেব তখন দোয়া পড়বেন। তারপর আমরা দেখব যে সেই মাইয়েতটি যদি বড় মানুষ হয়, মহিলা হোক বা পুরুষ হোক, তাহলে আমরা তার জন্য যে এক্সট্রা দোয়া আছে, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। এই দোয়াটি পড়ব। আর যদি ছোট এবং পুরুষ হয় তাহলে আমরা এই দোয়াটি পড়ব, আল্লাহুম্মা জাআলহু লানা ফারাতান ওয়াজআলহু লানা আজরান ওয়া যুখরান ওয়াজআলহু লানা শাফিআন ওয়া মুশাফফাআ। আর যদি ছোট মেয়ে লোক হয় তাহলে আমরা এই দোয়া পড়ব, আল্লাহুম্মা জাআলহা লানা ফারাতান ওয়াজআলহা লানা আজরান ওয়া যুখরান ওয়াজআলহা লানা শাফিআতান ওয়া মুশাফফাআ।
আমরা এই দোয়াটি পড়ব। এই দোয়াটি পড়ার পর যখন ইমাম আল্লাহু আকবার বলবেন, তার পিছনে পিছনে আমরা আল্লাহু আকবার বলবো। বলার পর আমরা ইমামের সালামের পরে পরে সালাম ফেরাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এরকম করে সালাম ফেরাবো। এটা তো হয়ে গেল নামাজে জানাজার তরিকা, যে নামাজে জানাজা কেমন করে পড়তে হয়। এখন কথা হচ্ছে যে নামাজে জানাজার মধ্যে শুধু প্রথমবার হাত উঠানো হয়। এখন কোনো মানুষ যদি ভুলে যদি সে প্রত্যেকবারে বা অন্য যে কোনো একবার যদি হাত উঠেই ফেলে, তাহলে তার নামাজ হয়ে যাবে, নামাজ কিছু হবে না। এবং 2 নম্বর মাসআলা হচ্ছে, আমরা যখন সালাম ফিরাই, সেই সালাম ফিরার তরিকাটা কি? তো এই বিষয়ে তিন ধরনের কৌল আছে, তিনটি সুরত আছে। প্রথম তো হচ্ছে যে আমরা হাত ছেড়ে দিয়ে সালাম ফেরাবো, কারণ নামাজে জানাজার মধ্যে যেগুলো আমল ছিল, যেগুলো কাজ ছিল, সেই কাজ সমস্ত কাজ শেষ হয়ে গিয়েছে, এজন্য আমরা হাত ছেড়ে দিয়েছি, তারপর আমরা সালাম ফেরাবো। আর এটা সুরত সবথেকে আফজল সুরত। এবং 2 নম্বর সুরত হচ্ছে যে আমরা সালাম ফেরার পর আমরা হাত ছাড়ব। তারপর আরেকটি সুরত হচ্ছে যে আমরা এক তরফ সালাম ফেরাবো, একটি হাত ছাড়বো, পরে আরেক তরফ সালাম ফেরাবো, পরে আমরা আরেকটি হাত ছাড়বো। এই সুরত ঠিক আছে। আরেকটি মাসআলা হচ্ছে যে নামাজে জানাজাকে দুইবার পড়ানো যাবে কি না। তো এই বিষয়ে মাসলা হচ্ছে যে সেই নামাজে জানাজাকে প্রথমবার যদি সেই মাইয়াতের আউলিয়া পড়ে নিয়েছে, তাহলে সে মানুষের জানাজা দুইবার পড়ানো জায়েজ নাই। আর যদি আউলিয়া পড়েনি, অন্য মানুষ পড়ে নিয়েছে, তাহলে সে তার আউলিয়ার জন্য দুইবার পড়ানো হক আছে, সে পড়তে পারবে। এখন কথা হচ্ছে আউলিয়া কোন কোন মানুষ? আউলিয়ার মধ্যে সে তরতিব আছে যে তরতিব নাকি নিখার মধ্যে আছে। অর্থাৎ প্রথম হচ্ছে বেটা, এবং দ্বিতীয় হচ্ছে তার বাপ, এবং তৃতীয় হচ্ছে তার ভাই। কিন্তু নামাজে জানাজার মধ্যে প্রথম আসবে বাপ, এবং দ্বিতীয় আসবে তার বেটা, এবং তৃতীয় আসবে তার ভাই। তারপরে করবি রেশতাদার হিসেবে আস্তে আস্তে চলে যাবে নিচের দিকে। তবে হ্যাঁ, যদি বাপ যদি আলিম হয় না, বাপ যদি জাহিল হয়, আর বেটা যদি আলিম হয়, শিক্ষিত হয়, সে সমস্ত কিছু এ বিষয়ে জানে, তাহলে সে বাপের থেকে আগে হবে। তারপর আরেকটি মশলা হচ্ছে যে একজন মানুষের জন্য নামাজে জানাজা দুইবার তিনবার পড়া যাবে কি না।
তো এই বিষয়ে মাসলা হচ্ছে যে মানুষ একবার নামাজ জানাজা পড়ে নিয়েছে, অন্য দুই তিনবার, সে মানুষের জন্য আর নামাজ জানাজা পড়া জায়েজ নাই, সে মানুষ পড়তে পারবে না।